আসসালামু আলাইকুম। ইসলামপুর নিয়ে আপনাদের অনেক রকমের কমেন্টস ছিল, কিভাবে যাবেন, জায়গাটা কোথায়, চিনতে পারছেন না অনেকেই। যদি ডিটেলসে বলতে হয়, ইসলামপুরে এখন যে মার্কেটটা যাচ্ছি, এই মার্কেটটা পুরান ঢাকার ইসলামপুরে যে আহসান মঞ্জিল অবস্থিত, যে কোনো রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা তাদেরকে বললে তারা আপনাদেরকে ঠিক এই জায়গাটা নিয়ে আসবে। এই যে পিঙ্ক কালারের পিলারগুলি দেখতেছেন, একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা আহসান মঞ্জিল। পুরান ঢাকায় যে আহসান মঞ্জিল বলে, এই বিল্ডিংটা হচ্ছে আহসান মঞ্জিল। আর আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে, মানে কোথাও যেতে হবে না, আহসান মঞ্জিলের ঠিক অপোজিটে এই যে গুলশানারা সিটি, এই মার্কেটটা। এখানে সব ধরনের আপনারা গজ কাপড় হোলসেলে নিতে পারবেন, রিটেলও দেয়, কিন্তু তারও একটা লিমিটেশন থাকে। আর বিভিন্ন ধরনের মানে স্পেশালি বোরকার যে কাপড় হয়, লিলেন কাপড়, প্রিন্টেড জর্জেট কাপড়, চেরি জর্জেট কাপড়, বোরকার সব ধরনের যে ফ্যাব্রিকগুলি হয় এগুলি পাবেন। প্লাস সিকোয়েন্সের কাপড়, ইন্ডিয়ান সব ধরনের গজ কাপড়গুলি, তারপর চায়না গজ কাপড়গুলি, কটন এখানে খুব কম পাওয়া যায়, ফ্যান্সি গজ কাপড়গুলি খুব বেশি পাওয়া যায়। আর মানে চাঁদনি চক থেকে কম বেশি আমি সেটা বলবো না, সেটা আপনারা ভেবে নেবেন। তবে ওইখানের কাপড়গুলি এইখানে পাওয়া যায়, কিন্তু এইখানে তারা সহজে রিটেল করতে চায় না, হোলসেলেই তারা সেল করে, কিছু কিছু শপে রিটেলে পাওয়া যায়।
এগুলো হ্যাঁ, কত করে গজ?
350 টাকা।
300। একটা দেখানো যাবে? এগুলো তো সুন্দর ওড়না। আর বহর কতটুকু আছে?
আড়াই হাত।
হ্যাঁ, খুব সুন্দর। ওনাদের তো আড়াই হাত। হ্যাঁ চলো, মানে 2.5 গজ বা 5 গজ দেন আপনারা? ঠিক আছে। ওখানে কালার গুলি আছে না? সুন্দর।
টিস্যু কাপড়ের মধ্যে যত ধরনের ভ্যারিয়েশন হয়, মানে যত রকমের টিস্যু কাপড় আছে বা অর্গ্যানজা কাপড় আছে এক কালারের মধ্যে, এগুলা সব ধরনের কালার এবং সেই ফ্যাব্রিক গুলি এই মার্কেটে আপনি মাস্ট পাবেন, একসাথে সবকিছু পাবেন। আর যারা প্রিন্টেড বোরকার বিজনেস করতেছেন, মানে আবায়াগুলি বানিয়ে অনেকে সেল করেন বা গজ কাপড়, এই মার্কেটে আসলে একসাথে এই সবকিছু আপনারা পেয়ে যাবেন।
এটা গজ কত করে?
2500 চাইছে।
এক কালারের বোরকার কাপড়ে যে বিভিন্ন রকমের ফ্যাব্রিক হয়, যেমন সিনথেটিক হয়, তারপর চেরি জর্জেট হয়, আরো নাম না জানা অনেক নতুন নতুন কাপড় যেগুলি আসলে দেখি নাই, এখানে আসলে এরকম অনেক কিছুই একসাথে মানে ইজিলি দেখতে পাওয়া যায়।
এগুলো গজ কত করে?
খরচ করে
3 গজ কত?
নেন।
আর এই প্লেন গুলি,
আমি কইছিলাম ভাই না
এগুলি
150 টাকা।
এটাকে কি কাপড় বলে?
Cherry fabric.
আর এটা
জেসি।
ওই সিল্কি কাপড়গুলি এগুলো 120।
চাইবা তুমি?
কদমতলির অবস্থা কি দেখেন ভাই?
হ্যাঁ,
কদমতলির অবস্থা পুরা বলো।
কদমতলি গুলো তো রয়েছে বাইরে তারা যাইবো গা।
কদমতলি বেরিয়েছে সব।
এগুলি কত করে? এগুলো 120 টাকা, 160।
160 টাকা। এটা ফয়েল করা, এটা ফয়েল ছাড়া।
ও হ্যাঁ, ফয়েল করা। এগুলো হ্যাঁ সুন্দর। 320 টাকা গজ। এটা কি হোয়াইট কালারটা সুন্দর। আপনার একটা কার্ড দেওয়া যাবে?
হ্যাঁ জাস্ট কি বলে সব
একটু দেন দেখি। আর ভাইয়া এই যে কাইন্ডলি এটার প্রাইসটা বলবেন? গজটা 150 টাকা গজ।
150, 2.5 হাত, সব 2.5 হাত ইন্ডিয়ান, যা সব 2.5 হাত,
আর আচ্ছা, আপনার দোকানে মোটামুটি সবগুলো ইন্ডিয়ান না?
সব ইন্ডিয়ান, সব 2.5 হাত, 520 টাকা করে।
এই সিকোয়েন্সের গুলি গজ কত করে? 520 টাকা। আর এই জিমিচু বলে না এগুলোকে?
এটারে বলে বারবারই, জিমিচু সামনেরটা,
বারবার। তাহলে এটার গজ কত?
এটা 180 টাকা।
এলিফ্যান্ট রোডে সুবাস্তু অ্যারোমা মার্কেট আর গ্রিন স্মরণিকা মার্কেটের সামনে যে গজ কাপড়ওয়ালারা বসে না, ওইখানকার গজ কাপড়গুলি এই দোকানটার মধ্যে ছিল, কিন্তু ওখান থেকে অনেক কম প্রাইসে ছিল। এখন এইখানে ইউজুয়ালি যেহেতু রিটেল দেয় না, মোটামুটি 3 গজ এরকম করে নিলে হয়তো তারা দেয়। তবে ওইখান থেকে এখানে আমার কাছে দাম কম মনে হয়েছে। তারপরও নিজ দায়িত্বে নিজের রিস্কে কিনবেন, কারণ আমি আপনাদেরকে জাস্ট দেখায় দিচ্ছি যে হ্যাঁ এখানে আসলে এগুলি পাওয়া যায়। কারণ কে কত দিয়ে কিনবেন এটা কিন্তু আপনার নিজের উপর, নিজে কতটা বার্গেন করে নিতে পারলেন পুরোপুরি নিজের উপর এগুলি।
ভালো। এটা গজ কত?
350,
বহর কতটুকু?
3.5।
এই কাপড়গুলি আমি বেশ কয়েকটা দোকানেই দেখেছি টাই ডাই করা, তারপর টাই ডাইয়ের উপরে একটু আরি কাজ করা, একটু এমব্রয়ডারির মতো করা। এগুলি 3.5 হাত বহরের কাপড় এবং নতুন মনে হলো, মানে অল্প কয়েকটা দোকানেই দেখেছি। দেখা যায় যে গাউন বা কেউ যদি ওড়নাও করতে চায় বেশ সুন্দর লাগবে। 180 থেকে 250 টাকা গজের মধ্যে এই কাপড়গুলি ছিল, নতুন কালেকশন এগুলি। এরপরে আপনাদেরকে একটা চিকেন কাপড়ের দোকানে নিয়ে আসি। এই দোকানটা নিয়ে আমি এর আগেও এক দুইবার ভিডিওতে দেখিয়েছিলাম এই মার্কেটের। এই কাপড়গুলি অনলাইনে যে কয়টা পেজে এই চিকেন গজ কাপড়গুলি সেল করে, প্রিন্টেড চিকেন গজ কাপড়, এই সবগুলা এখানে যতগুলা কাপড় আছে সবগুলা কাপড় ওই পেজগুলিতে আপনারা পাবেন। এবং পেজ ঘাটাঘাটি যারা করেন তাদের তো আইডিয়া থাকবেই। এখানে মোটামুটি এইখান থেকেই নিয়ে যায়। আর এই পুরো গুলশান সিটি মার্কেটে এটা একটা মাত্র দোকান যেখানে এই কাপড়গুলি পাওয়া যায়। আমি মানে এই টাইপের কাপড় কেনার জন্য এই দোকানটাতেই আসি। আমরা একটা ড্রেস আসলে তৈরি করব, তো সেটা চিন্তা করে কাপড় মিলায় মিলায় দেখতেছিলাম যে কোনটার সাথে যায়। কিন্তু এগুলি সবই ঈদের পরে, যেহেতু ঈদের পরে এসেছি, এই সবগুলি নতুন কালেকশন, মানে ঈদুল আজহার কালেকশন এগুলি। আচ্ছা, এই লেসটা নিশ্চয়ই চিনেছেন, আমি মতিঝিল হলিডে মার্কেট থেকে কিনেছিলাম। তো যেহেতু এই লেসটা আছে, তো এই লেসটার সাথে কাপড় যায় কিনা সেটাও আমরা একটু মিলায় দেখার চেষ্টা করলাম যে কাপড়গুলির সাথে যদি যায় তাহলে খুবই ভালো হলো, লেসটাও কাজে লেগে গেল। আমরা এর মধ্যে একটা চুজ করেছি, এটা খুবই সাটল একটা প্রিন্টের মধ্যে ছিল, মানে বোঝা যায় যায় না এরকম টাইপের, অফ হোয়াইটও না হোয়াইটও না, এরকম একটা কালার। আর খুবই ছোট ছোট ফুল ছিল, যেরকম টাইপ আসলে আমরা একটু চাচ্ছিলাম ওইটা চিন্তা করে। আর এইখানের এই নতুন কাপড়টা একটু কনফিউজ ছিলাম যে নিব কি নিব না। এর মধ্যে এই যে ভাই কেটে ফেলছেন, মানে আমরা এটা নিচ্ছি। কাপড়টা খুব সুন্দর লেগেছে, একটা পাকিস্তানি ভাইব আছে এটার মধ্যে। ডিজাইন করে ড্রেস তৈরি করতে গেলে আসলে মানে ভালোই লাগবে এটা দিয়ে। দোকানটা আমি দেখাই দিতেছি, উবায়দুল এন্টারপ্রাইজ, গুলশান আরা সিটি মার্কেটে আসতে হবে। আপনারা যদি দোকানের নাম বলেন তাহলে অনেকেই দেখা দিবেন। ওনাদের অ্যাড্রেসটা একদম ছোট ছোট করে লেখা, কিছুই বোঝা যাচ্ছিল না। এই যে দেখেন এই মার্কেটটা, এই বিল্ডিংটা, এটা গুলশান আরা সিটি মার্কেট। ওই যে পিঙ্ক কালারের বিল্ডিং আহসান মঞ্জিল দেখা যাচ্ছে। এর অপোজিটে যদি ঘুরি দেখেন বুলবুল ললিতকলা একাডেমি লেখা। ঠিক এই লাইনটা ধরে আপনারা যদি সামনের দিকে যেতে থাকেন তাহলে এখানেও আরো বেশ কয়েকটা মার্কেট আছে যেখানে এই টাইপেরই ফ্যাব্রিক পাওয়া যায়, তবে এরা রিটেল দেয় না, বলতে গেলে দেয়ই না। আচ্ছা, এই পিলারটা দেখে আপনারা চিনবেন যে আপনারা বিক্রমপুর গার্ডেন সিটিতে চলে আসছেন। এটাও আরেকটা হোলসেল মার্কেট, খুবই পপুলার একটা মার্কেট। এখানে জিন্সের কাপড়, তারপর মানে গার্মেন্টস আইটেম এখানে অনেক ভালো পাওয়া যায়। যারা গার্মেন্টস সেক্টরে আছেন তারা এখান থেকেই মানে ফ্যাব্রিক কালেক্ট করে। এর মধ্যে কিছু কিছু দোকানে রিটেল দেয়, যেমন এই দোকানটায় এই চিকেন গজ কাপড়গুলি পাওয়া যাচ্ছিল 220 টাকা গজ বলেছে, তবে কালার ছিল না। আর এইসব মার্কেটে আসলে এটাই সমস্যা, দেখা যায় যে সুন্দর কালারগুলি থাকে না, কারণ যেহেতু তারা হোলসেলে দিয়ে দেয় তো খুব একটা পাওয়া যায় না। আর বিক্রমপুর গার্ডেনের দুই তলার আমি খুব ভালো ডিটেল একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো এখানে এসছি আমরা এই ড্রেসটা রিক্রিয়েট করতে যাচ্ছি। তো ফ্যাব্রিক খুঁজছিলাম, এটার সাথে মিলায় দেখলাম খুব একটা যায় না। তারপরে আমরা আবার নিচে চলে আসি। আমরা যে হোয়াইট কালারের চিকেনের ফ্লোরাল প্রিন্টের যে গজ কাপড়টা নিলাম, ওইটার সাথে আমরা এখন ওড়নার কাপড় নিতে চাচ্ছি। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, এই ড্রেসটার মতো করে কাছাকাছি যায় এরকম করে কিছু একটা তৈরি করতে চাচ্ছি আমরা, মানে ইন্সপায়ার্ড হয়ে। তো পিঙ্ক কালারের মধ্যে আমরা ওড়নার কাপড় কিনবো। এখন যে কাপড়টা মেলাচ্ছি এটার মধ্যে আবার কেমন যেন গ্লিটার গ্লিটার আছে, তো আমাদের মানে কাপড়টার সাথে আসলে এই গ্লিটারটা যায় না। তো প্লেন খুঁজছিলাম, পরে এই দোকানটায় এই প্লেন কাপড়টা পেয়েছি পিঙ্ক কালারের মধ্যে। এই ফ্যাব্রিক গুলি না মানে আমার কাছে টিস্যুও মনে হয় না, আর নেট তো অবশ্যই না, ওনারাও নাম বলতে পারলো না।
তো আমরা ওড়নার জন্য এই ফ্যাব্রিকটা নিয়েছি 100 টাকা গজে। মানে খুব অর্গ্যানজা না যে ফুলে থাকবে একটু বিরক্ত করবে, ওই টাইপের ফ্যাব্রিক না, ভালো লেগেছে তাই মানে পেয়ে নিয়ে নিলাম। আবারও আমরা সেই চিকেনের যে গজ কাপড়ের দোকানটা দেখালাম, ওবায়দুল এন্টারপ্রাইজ, এটার মধ্যে আবার ফেরত আসলাম, কারণ এই কাপড়টায় মানে চোখ লেগে গেছে, তো ভাবলাম যে এটাও নিয়ে যাই। দুইটা কালারই নিয়েছি, একটা হোয়াইটের মধ্যে কেমন যেন ব্লু টাইপের কালার, কিন্তু এক্স্যাক্টলি ব্লু না এই কাপড়টা। আর আরেকটা একটু মানে ব্রিক রেড টাইপের বা রাস্ট অরেঞ্জ টাইপের এরকম টাইপ কালার, এই কালারটাও নিয়েছি। দুইটা কালারই নিয়েছি দুইজনে। এবারে গুলশান আরা সিটি মার্কেট নিয়ে যদি বলি, এইখানে ফ্যান্সি টাইপের সব কাপড়ই পাবেন। মোটামুটি 2.5 গজ 3 গজের মধ্যে নিতে চাইলে তখন নিতে পারবেন। আর দেখা যায় যে অনেক দোকানদারই অনেক ভালো বিহেভ করবে, আবার অনেক দোকানদারই অনেক খারাপ বিহেভ করে। এই মানসিকতা নিয়ে আপনাদের এখানে আসতে হবে, কারণ এরা হোলসেলার, রিটেল সেল করে এদের তেমন একটা সুবিধা হয় না। তাই রিটেল যে কাস্টমার আসে তাদের সাথে সবাই খুব একটা ভালো ব্যবহার করে না। তবে আপনারা চাঁদনি চক মার্কেট, গাউসিয়া মার্কেট এগুলা কম্পেয়ার করে তারপর এখানে আসবেন, যে মানে আপনার কাছে কি মনে হচ্ছে বেশি না কম, ওইটা চিন্তা করে তারপর এখানে। শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই মার্কেট খোলা থাকে, শুক্রবারে টোটালি অফ থাকে, মানে কিছুই থাকে না এখানে। আর খোলা কখন? সকাল 10টা থেকে মাগরিবের পর পর এরা মানে মার্কেট অফ করে দেয়। ওইটা চিন্তা করে আপনারা আসবেন। আর যে যেখান থেকেই আসেন না কেন এরকম চিন্তা করে আসবেন যে এখানে আসলে আপনার অনেকখানি রাস্তায় হেঁটে আসতে হবে, কারণ এই মার্কেটের গেট পর্যন্ত রিক্সা বা গাড়ি বা সিএনজি আসা যায় না। ওই যে দেখতেই পাচ্ছেন যে পিক আপ ভ্যানগুলি এখানে থাকে, কারণ এই যে প্রোডাক্ট লোড করতে থাকে তখন দেখা যায় যে রাস্তা ব্লকই থাকে, হেঁটেই আসতে হয়। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরো কি কি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।